নমস্কার বন্ধুরা, আমাদের এই Bongo Chakri ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা, নতুন একটি চাকরির অফিসিয়ালি আপডেট নিয়ে বন্ধুরা চলে এলাম। ডাব্লিউবিপিএসসির তরফ থেকে নতুন একটি অফিসিয়ালি আপডেট এসেছে। অর্থাৎ এখানে যে আপডেটটি এসেছে সেটা হচ্ছে ক্লার্কশিপ সংক্রান্ত কিন্তু আপডেটটি রয়েছে। তো এখানে একটি ডকুমেন্টস তোমাদের কিন্তু সঙ্গে করে নিয়ে যেতে হবে, যেদিন তোমাদের পরীক্ষা হবে সেদিন কিন্তু তোমাদের অ্যাডমিটের সাথে কিন্তু সঙ্গে করে নিয়ে যেতে হবে সেই ডকুমেন্টসটি। কী ডকুমেন্টস রয়েছে এবং কী কী তথ্য রয়েছে সমস্ত বিষয়গুলো জানাবো এবং পাশাপাশি কাদের এই ডকুমেন্টস নিয়ে যেতে হবে সমস্ত বিষয়গুলো কিন্তু থাকবে বন্ধুরা এই ভিডিওতে। ভিডিওটি একদম স্কিপ করবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো আমি পরপর স্টেপ বাই স্টেপ সমস্ত এ টু জেড তথ্য কিন্তু জানাবো এই ভিডিওতে। তো অফিসিয়াল নোটিশ থেকে কিন্তু আমরা সমস্ত তথ্যগুলো জানাবো। একদম লেটেস্ট কিন্তু একটি আপডেট বন্ধুরা এসেছে। তো সমস্ত তথ্যগুলো জানতে গেলে অবশ্যই ভিডিওটি তোমাদের কিন্তু কমপ্লিট দেখতে হবে। আর সাথে সাথে বন্ধুরা অবশ্যই তোমরা এই ভিডিওতে যদি একদম নতুন হয়ে থাকো অবশ্যই ভিডিওতে একটি লাইক ও শেয়ার করে দাও, এক্ষুনি লাইক ও শেয়ার করে দাও। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে সাথে বেল আইকনটি প্রেস করে রাখো। এইভাবে নিয়মিত রাজ্য অথবা কেন্দ্রের সমস্ত গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়ালি আপডেট তোমরা সবার আগে আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যাবে। তো চলো আমরা সমস্ত তথ্যগুলো স্টেপ বাই স্টেপ জানাই। তো আমরা এখন রয়েছি দেখতে পাচ্ছ ডাব্লিউবিপিএসসি তো অফিসিয়াল ওয়েবসাইট বলা হচ্ছে S C dot W B dot G V dot in এর অফিসিয়াল ওয়েবসাইটে রয়েছি। তো বন্ধুরা এখানে কিন্তু ক্লার্কশিপ সংক্রান্ত কিন্তু একটু গুরুত্বপূর্ণ নোটিশ বন্ধুরা পাবলিশ হয়েছে। তো দেখতে পাচ্ছ বাম দিকে হোয়াটস নিউ বলে অপশান রয়েছে। তো এখান থেকে দেখতে পাচ্ছ আমরা একদম নিচের দিকে চলে আসবো, ভিউ অল অপশান রয়েছে, এর উপরে ক্লিক করতে হবে। ক্লিক করলে নতুন একটি পেজ আমাদের সামনে ওপেন হবে। তো এখান থেকে আমরা স্ক্রল করে আমরা দেখবো যে এখানে কিন্তু নতুন অফিসিয়াল গুরুত্বপূর্ণ নোটিশটি কিন্তু পাবলিশ হয়েছে, যেখানে দেখতে পাচ্ছ যে দুই নম্বরে বলেছে ইম্পর্টেন্স অ্যানাউন্সমেন্টস ইন, দেখতে পাচ্ছ connections with clerkship examination part one twenty twenty three advertisement number বলেছে থার্টিন টোয়েন্টি টোয়েন্টি থ্রি। তো এখানে দেখতে পাচ্ছ পিডিএফ রয়েছে, ডাউনলোড করতে পারবে এখান থেকে। এর উপরে ক্লিক করে আমরা পিডিএফটি আমরা ডাউনলোড করে নেব। তো পরপর কি কি বলা হচ্ছে সমস্ত তথ্যগুলো পরপর তোমরা স্টেপ বাই স্টেপ দেখে নাও। নতুন কিন্তু গুরুত্বপূর্ণ এই নোটিশ বন্ধুরা পাবলিশ হয়েছে, ক্লার্কশিপ নিয়োগ সংক্রান্ত কিন্তু এই গুরুত্বপূর্ণ নোটিশ বন্ধুরা পাবলিশ হয়েছে। যেহেতু বলা হচ্ছে Public Service Commission West Bengal এবং সমস্ত অ্যাড্রেস মেনশন করা আছে। যেহেতু বলা হচ্ছে ইম্পর্টেন্ট অ্যানাউন্সমেন্টস এবং বলা হচ্ছে clerkship examination part one twenty twenty three advertisement number বলা হচ্ছে তেরো দু হাজার তেইশ, দেখতে পাচ্ছ। এবং এখানে কিন্তু ডিটেলসের সমস্তটা কিন্তু পরপর স্টেপ বাই স্টেপ বলা হচ্ছে, কি বলা হচ্ছে আমি সমস্তটাই দেখিয়ে দিচ্ছি, ভিডিওটি একদম স্কিপ নয়। তো বলা হচ্ছে it has come to knowledge that some candidates during online application for clerkship examination twenty twenty three had intentionally or unintentionally opted yes against status of the submission of Appendix one, although they are not eligible to get the facility of uh, compensatory times and the order scribe. তো এখানে যেটা বলা হচ্ছে, তোমরা যখন অনলাইনে যখন আবেদন করেছিলে তখন কিন্তু এখন ফর্মের মধ্যে এরকম কিন্তু একটা অপশান ছিল, যেটা অ্যাপেন্ডিক্স ওয়ান একটি কিন্তু বন্ধুরা অপশান ছিল। অনেকে সেই জায়গাটা তোমরা কি করেছো, ইয়েস করেছো, জেনে বুঝে ইয়েস করেছো অথবা না জেনে বুঝে তোমরা কিন্তু ইয়েস করেছো। তো যারা ইয়েস করেছো তাদের ক্ষেত্রে কিন্তু দেখতে হচ্ছে বলা আছে এই যে স্ক্রাইব অথবা দেখতে পাচ্ছ কম্পেনসেটরি টাইম, এটা কিন্তু তোমরা পাবে না, সেটা কিন্তু এটা কিন্তু যে পিএসসি রয়েছে পিএসসির নজর কিন্তু এই বিষয়টি কিন্তু এসছে। তো যারা ইয়েস করেছে তারা কিন্তু এই যে যে বেনিফিট তোমরা কিন্তু সেটা পাবে পাবে না, অর্থাৎ কম্পেনসেটরি টাইমস অথবা দেখতে পাচ্ছ স্ক্রাইব তোমরা কিন্তু পাওয়ার যোগ্য নয়, সেটা কিন্তু পিএসসির নজর কিন্তু এসছে। ওকে, তো পরবর্তী বলা হচ্ছে in the circumstance it is notified that those candidates other than candidates belonging to L D C P, blindness and low visions, low visions, low visions the category who have applied for compensatory times and other order scribes must produce uh, the valid appendix one issued by competent authority. তো বলা হচ্ছে যেটা ব্র্যাকেটের মধ্যে বলা হচ্ছে chief medical officers, medical superintendents of a government health care institutions on or before, দেখতে পাচ্ছ বলা হচ্ছে উনত্রিশে বারো দু হাজার তেইশ closing date of the submission of applications at the time of examinations. এবং পাশে বলা আছে failing that which failing which such candidates will not be allowed compensatory times and or scribe. তো বন্ধুরা এখানে তোমাদের যেটা বলা হচ্ছে এই তিন ক্যাটাগরির যে সমস্ত প্রার্থী রয়েছে, এলডিসিপি, ব্লাইন্ডনেস এবং লোয়ার ভিশন যে সমস্ত ক্যান্ডিডেট রয়েছে, এই তিন ক্যাটাগরির যে সমস্ত প্রার্থীরা তোমরা যদি এই অ্যাপেন্ডিক্স এই যে ওয়ান যে সেকশনটি ছিল সেটা তোমরা যদি ইয়েস করে থাকো সেক্ষেত্রে তোমাদের কিন্তু বন্ধুরা এই যে তোমাদের কিন্তু এই যে বলা হচ্ছে চিফ মেডিকেল অফিসার অথবা পাশাপাশি বলা হচ্ছে মেডিকেল সুপারিনটেন্ডেন্টের কাছ থেকে তোমাদের কিন্তু একটা বন্ধুরা ইস্যু করে নিতে হবে, একটা সার্টিফিকেট কিন্তু তোমাদের ইস্যু করে নিতে হবে, যেটা কিন্তু এখানে বলা হচ্ছে যে কম্পেনসেটরি টাইমস এবং স্ক্রাইবের জন্য তোমাদের কিন্তু সেই বিষয়টা কিন্তু তোমাদের সঙ্গে নিয়ে যেতে হবে, অর্থাৎ তোমাদের কিন্তু একটা সার্টিফিকেট রয়েছে সেটা কিন্তু তোমাদের ইস্যু করাতে হবে। এই যে যে চিফ মেডিকেল অফিসার এবং মেডিকেল সুপারিনটেন্ডেন্টের কাছ থেকে তোমাদের কিন্তু ইস্যু করাতে হবে এবং সেটা তোমাদের কিন্তু নিয়ে যেতে হবে যেদিন তোমাদের পরীক্ষা হবে অ্যাডমিটের সাথে তোমাদের কিন্তু সঙ্গে করে নিয়ে যেতে হবে, না হলে কিন্তু তোমাদের হলে কিন্তু ঢুকতে দেবে না। আর সেটা কিন্তু দেখতে পাচ্ছ উনত্রিশে বারো দু হাজার তেইশ যে ডেটটা বলা হচ্ছে এই ডেটের আগের ডেট দিয়ে কিন্তু তোমাদের নিয়ে যেতে হবে। তো এখন যে কারেন্ট ডেট সেই ডেট বসালে কিন্তু তোমরা কিন্তু সেই সুবিধা বা বেনিফিট তোমরা কিন্তু পাবে না। তো এখানে তোমাদের কিন্তু উনত্রিশ বারো দু হাজার তেইশের আগের ডেট তোমাদের কিন্তু দিতে হবে সেই সার্টিফিকেটে, যেটা তোমরা এই চিফ মেডিকেল অফিসার এবং মেডিকেল সুপারিনটেন্ডেন্টের কাছ থেকে যে যে সার্টিফিকেট নেবে সেটা কিন্তু অবশ্যই উনত্রিশ বারো দু হাজার তেইশের আগে তোমাদের কিন্তু হতে হবে। আর এখানে যেটা বলা হচ্ছে যে সেটা কিন্তু বলা যায় কম্পেনসেটরি টাইমস এবং স্ক্রাইব তোমরা কিন্তু তবেই পাবে যদি এই সার্টিফিকেট যদি তোমরা নিয়ে যাও তবেই তোমরা কিন্তু পাবে। এই যারা এই যে এলডি এলডিসিপি এবং ব্লাইন্ডনেস লোয়ার ফ্যাশন যে সমস্ত ক্যাটাগরি রয়েছে তোমাদের ক্ষেত্রে কিন্তু এই বেনিফিট তখনই তোমরা কিন্তু পাবে যখন এই সার্টিফিকেট তোমরা নিয়ে যাবে। ওকে, আর তা না হলে কিন্তু দেখতে পাচ্ছ এখানে ক্লিয়ারলি কিন্তু মেনশন করে দেওয়া আছে, তোমাদের কিন্তু কোনোভাবে অ্যালাউড করা হবে না, অর্থাৎ কোনো রকমের স্ক্রাইব তোমরা কিন্তু পাবে না। তো এই হচ্ছে কিন্তু একটা বিষয় কিন্তু উঠে এসছে। তো বন্ধুরা এই ছিল সমস্ত গুরুত্বপূর্ণ তথ্য। আর এই সমস্ত নিয়োগ সংক্রান্ত কোনো তথ্য যদি জানতে ইচ্ছা অবশ্যই কমেন্ট করবে, সাথে সাথে বন্ধুরা অবশ্যই যদি একটি লাইক ও শেয়ার করে দেওয়া, চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে সাথে বেল আইকনটি প্রেস করে রাখবে। নিয়মিত এইভাবে রাজ্য অথবা কেন্দ্রের সমস্ত গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়াল আপডেট তোমরা সবার আগে আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যাবে। তো আজকের এই ভিডিও এবং পরবর্তী আরও একটি নতুন ভিডিওতে তোমার সাথে দেখা হবে। ধন্যবাদ।